আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম আরেকটি খুব মজার খাবারের ডিটেলস রেসিপি নিয়ে। এই খাবারটা আমাদের সকলের কম বেশি খুব পছন্দ। আর খাবারটি হলো হাঁসের মাংস। কিন্তু হাঁসের মাংসে একটা উটকো গন্ধ থাকার কারণে আমরা অনেকেই এটা খেতে পারি না। আমি আজকে বলে দিব কিভাবে আপনারা হাঁসের মাংসটা রান্না করলে কোনো রকমের উটকো গন্ধ থাকবে না। চলেন চলে যাই মূল রান্নাটাতে। এখানে আমি দেড় কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়ে নিয়েছি। শুরুতেই বলে নিচ্ছি, আমি হাঁসের মাংস আদা বাটা, লেবুর রস, one table spoon white vinegar আর কুসুম গরম পানি দিয়ে হাফ অ্যান আওয়ার চুবিয়ে রেখেছিলাম। এরপর ভালো করে নর্মাল পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার রান্নাটাতে কি কি গোটা গরম মশলা যাবে তা দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ছটা সবুজ এলাচ, চারটে লং, দুইটা তেজপাতা, একটা স্টার অ্যানাইস, আট দশটার মতো গোলমরিচ আর তিনটা দারচিনি স্টিক। এখানে আছে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করা, আমার ফুল এক কাপ পরিমাণই হয়েছে। এখানে আছে ওয়ান টিস্পুনের মতো গোলমরিচ গুঁড়া। আর এখন চুলা একটা হাঁড়ি বসিয়ে নিলাম আর সেখানে অল্প একটু সরিষার তেল নিলাম, সাথে নিয়ে নিব সয়াবিন তেলও। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা তা একটু চেক করে নিয়ে এরপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে সেখানে আমরা শুরুতেই পেঁয়াজ কুচি অ্যাড করে নিব। পেঁয়াজ কুচিটাকে খুব ভালোভাবে আলতোভাবে চামচ দিয়ে একটু বাড়ি দিয়ে ছড়িয়ে দিতে হবে। খুব ভালোভাবে তেলে যেন সমানভাবে ফ্রাই হয় সেজন্য সেটাকে আলতোভাবে ছড়িয়ে দিব। পেঁয়াজটা তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ক্যারামেলাইজড হয়ে যাবে তখন আমরা পেঁয়াজটাতে গরম মশলা যেগুলো ছিল গোটা গরম মশলা সেগুলো অ্যাড করে নিব। এই যে আমরা এখন গোটা গরম মশলাটা অ্যাড করে নিব, কারণ পেঁয়াজটা প্রায় হালকা নরম হয়ে এসেছে। এবার পেঁয়াজটা বাদামি হয়ে আসা পর্যন্ত আমাদের গরম মশলার সাথে এভাবেই ভাজতে হবে।
দেখুন পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা প্রায় হয়ে গিয়েছে। আর একটুক্ষণ টাইম নিয়ে আমাদের আরেকটু ভাজতে হবে, আরেকটু বাদামি হয়ে আসা পর্যন্ত। একদম বেরেস্তা টাইপ হবে না, বেরেস্তা হয়ে আসার আগ মুহূর্তে যেরকম বাদামি থাকে ঠিক ওই মুহূর্ত পর্যন্ত আমাদের ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমরা এখন বাটা মশলাগুলো অ্যাড করে নিব। আমরা এখানে শুরুতেই দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টেবিল স্পুন রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। বাটা মশলাগুলো কোনো রকম পানি ছাড়া আমরা এখানে ভুনে নিব, যেন বাটা মশলায় যে কাঁচা ভাবটা থাকে সেটা যেন চলে যায়। দুই তিন মিনিট খুব ভালোভাবে পানি ছাড়া আমাদের ভাজা ভাজা করে নিতে হবে, কেননা পানি দিলেই ফ্লেভারটা ডিফারেন্ট হয়ে যায় আর সেই বাটা মশলা যে ফ্লেভারটা সেটা সঠিকভাবে ভুনা হয় না। এবার বাটা মশলাটা ভুনা হয়ে গেলে আমরা এখানে আমাদের গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে নিচ্ছি থ্রি টেবিল স্পুনের মতো মরিচের গুঁড়া। আমি বেশি ঝাল খাই তাই একটু বেশি করেই দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এরপরে দিয়ে দিব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা খুব বেশি দিব না, তাহলে কালারটা নষ্ট হয়ে যায় এবং টেস্টটাও ডিফারেন্ট হয়ে যায়। দিয়ে পানি ছাড়া এগুলো একটু ভুনে নিব। খুব বেশিক্ষণ পানি ছাড়া গুঁড়া মশলা ভুনতে হয় না, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে টেস্টটাও নষ্ট হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো জিরা গুঁড়া আর দিয়ে দিব ওয়ান টিস্পুনের মতো ধনিয়া গুঁড়া, আর ওই যে করে রেখেছিলাম গোলমরিচের গুঁড়াটা সেটাও দিয়ে দিব। পানি ছাড়া এগুলো কিছুক্ষণ, বেশিক্ষণ না, হালকা একটু নেড়ে চেড়ে নিব। হালকা নেড়ে চাড় দেওয়ার পরে অল্প একটু পানি অ্যাড করে নিব, জাস্ট মশলাটা কষানোর জন্য। মশলাটা একটু টাইম নিয়ে আমাদের কষাতে হবে। বিফ বলেন, চিকেন বলেন, হাঁসের মাংস বলেন, যে কোনো কিছুতে মশলা কষানোটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। মশলাটা যদি খুব ভালোভাবে কষানো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ফ্লেভার খুব ভালো আসে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আমার করে রাখা মাংসের মশলাটা। এই গুঁড়া মাংসের মশলাটার ডিটেলস আমি আমার আগের চিকেন রেসিপিতে বলে দিয়েছি, কাইন্ডলি সেখান থেকে একটু দেখে নেবেন। এবার পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব।
দিয়ে খুব ভালোভাবে টাইম নিয়ে মশলাটা কষাতে হবে। তেল ভেসে আসলেও কমপক্ষে টোয়েন্টি মিনিটস মশলাটা কষাতে হবে। আমি টোয়েন্টি মিনিটস মশলাটা কষিয়েছিলাম। মশলাটা একটু টাইম নিয়ে কষালে মাংসের ফ্লেভার খুব ভালো থাকে। দেখুন তেল ভেসে এসেছে এবং আমাদের কালারটাও খুব সুন্দর এসেছে, অসাধারণ একটা স্মেলও চলে এসেছে। এবার মাংসগুলো অ্যাড করে দিব। মাংসগুলো মশলাটাতে খুব ভালোভাবে চামচ দিয়ে আলতো করে মেখে নিতে হবে, যেন প্রত্যেকটা মাংসের টুকরার গায়ে মশলা ভালোভাবে লেগে যায়। একটু টাইম নিয়ে আস্তে আস্তে করে আলতোভাবে মাখিয়ে নিব। প্রত্যেকটা মাংসের টুকরার গায়ে যদি মশলাটা খুব ভালোভাবে লেগে যায়, সেটা আমাদের মাংস কষানোর পরে প্রত্যেকটা মাংসের ভিতরে মশলা খুব ভালোভাবে যাবে। বাস, আমাদের মাংস খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার একটু ঢাকনা দিয়ে কষানোর জন্য রেখে দিব। মাংসটা কষা হচ্ছে কিনা তা একটু পরপর উঠিয়ে চেক করে নিব, যেন মাংস লেগে না যায়। মাংস লেগে গেলেও কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। একটু নেড়েচেড়েও দিব, একটু পরপর উঠিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে, না হলে আসলে লেগে যাওয়ার পসিবিলিটি থাকেই, যেহেতু মাংসটা কোনো রকম পানি ছাড়া মাংসের পানি দিয়ে কষা হচ্ছে। ও আচ্ছা, এরই মধ্যে আমি আবার আট দশটার মতো কাঁচামরিচ অ্যাড করেছি। কাঁচামরিচটা একটু বেশিই দিব, কাঁচামরিচে আস্ত কাঁচামরিচের একটা ফ্লেভার থাকে, সবাই আমরা সেটা জানি, এবং সেই ফ্লেভারটা খুব ভালো চলে আসে যদি আমরা সেটা আর একটু আগ মুহূর্তে দিই, তাহলে ফ্লেভারটা খুব ভালোভাবে ছড়িয়ে যায়। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে কষাবো এবং একটু পরপর উঠিয়ে নেড়ে চেড়ে দিব। দেখুন মাংসটা প্রায় কষা হয়ে গিয়েছে। এবার মাংসটাকে প্রথমে একটু ভাজা ভাজা করে নিব।
দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এরই মাঝে আমরা চার পাঁচটা শুকনো মরিচও অ্যাড করে দিয়েছি। শুকনো মরিচগুলো একটু কুচি করে নিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ওই যে বলেছিলাম একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেলেই এরপরে সেখানে আমরা মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঝোলের পানি দিয়ে দেব। এখানে আমি তিন কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। অবশ্যই সেটা কুসুম গরম পানি হতে হবে। মাংসের ঠান্ডা পানি অ্যাড করলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়, সেজন্য আমরা কুসুম গরম পানি অ্যাড করব। দেখুন খুব সুন্দর করে পানিটা ডুবো ডুবো অবস্থায় দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। দেখুন আমাদের রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো গরম মশলা ছিটিয়ে দিতে হবে। গরম মশলা কিছুক্ষণ আগেই দিয়ে দিব, কারণ গরম মশলা একটা ফ্লেভার থাকে, সেটা বেশ খানিকটা টাইম নিয়ে দেওয়ার পরে মাংসের ভেতরে যখন গরম মশলা ফ্লেভারটা চলে যায়, হাঁসের মাংসের ক্ষেত্রে আমরা একটু বেশিক্ষণ আগেই দিব। দেওয়ার পরে হাঁসের মাংসের ভিতরে যখন গরম মশলা ফ্লেভারটা চলে যাবে তখন উৎকো গন্ধের পরিমাণটা আরেকটু কমে যাবে। দেখুন আমাদের রান্না প্রায় হয়ে গিয়েছে। এবার আস্ত গোটা রসুন দিয়ে দিব। রসুনের কিউবগুলো একটু বড় বড়ই থাকবে, গোটা করেই আমরা দিয়ে দিলাম। এবার আরেকটু টাইম নিয়ে মাংসটা রান্না করব। বাস দেখুন আমাদের রান্না প্রায় প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার সার্ভ করে পরিবেশনের পালা। Thank you for watching. Allah Hafiz.